12ই জুন 2025 ইন্ডিয়ান এয়ারলাইন্সের একটি বিমান আহমেদাবাদের সর্দার বল্লভভাই প্যাটেল এয়ারপোর্ট থেকে যখন টেক অফ করলো, তার কিছুক্ষণের মধ্যেই ভেঙে পড়লো। আমরা যখন ভিডিওটা শুট করছি তখন আনুমানিক প্রায় 300 জন যাত্রী প্রাণ হারিয়েছেন বলে খবর পাওয়া গেছে। বিমানটি আহমেদাবাদের সর্দার বল্লভভাই প্যাটেল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে সেটা লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করছিল। বিমানে দুজন পাইলট আর 10 জন ক্রু মেম্বার সহ আরো 232 জন প্যাসেঞ্জার ছিল। এখনো পর্যন্ত মৃত্যুর কোনো এক্সাক্ট খবর না এলেও গুজরাট পুলিশের হিসেব মতো বিমানের প্রায় সব যাত্রী নিহত হয়েছে। ঘটনাটি শুধুমাত্র যে বিমানের ভিতরেই সীমাবদ্ধ আছে তা নয়। দুপুর 1টা 39 মিনিটে যখন বিমানটি সর্দার বল্লভভাই প্যাটেল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে টেক অফ করলো, তখন মাটি থেকে মাত্র 652 ফিট উপরে গিয়ে পাইলট সুমিত সবরওয়াল তিনি একটা মে ডে কল দিলেন। আচ্ছা, এই মে ডে কল বিষয়টা কি? কোনো একটি উড়ানের ক্ষেত্রে যখন যান্ত্রিক ত্রুটি হয় বা কোনো বিপদ আসন্ন হয়, তখন মে ডে কলটা হচ্ছে একজন পাইলটের ক্ষেত্রে সব থেকে আলটিমেট কল। এর বাংলা ভাষায় বললে এটাই বোঝায় যে আমার কাছে সময় খুব কম, যত দ্রুত হোক আপনারা সাহায্যের হাত বাড়ান। প্রাথমিক পর্যায়ে রিপোর্ট অনুসারে জানা গিয়েছে যে বিমানের ভিতরে থাকা দুটো ইঞ্জিনই অফ হয়ে গিয়েছিল আর বিমানটি প্রায় 425 ফিট প্রতি মিনিট এই গতিবেগে উপর থেকে নিচের দিকে পড়ছিল। দিনের বেলায় এত পরিষ্কার একটা ওয়েদারে কি করে যে এই ঘটনা ঘটলো সেটাই এখন আশ্চর্যের বিষয়। শুধুমাত্র 242 জন যাত্রী বা ক্রু মেম্বার এতে নিহত হয়েছেন তাই নয়, বিমানটি যখন আকাশ থেকে দ্রুত গতিতে মাটির দিকে পড়তে থাকে তখন নিচে থাকা একটি মেডিকেল কলেজের বিল্ডিং এর সঙ্গে সংঘর্ষ বাঁধে। বিজে মেডিকেল কলেজ, যেটি গোটা দেশের মধ্যে ডাক্তারি শিক্ষাদানের ক্ষেত্রে একটা প্রাইম ইনস্টিটিউট, সেখানে সেই মুহূর্তে লাঞ্চ চলছিল। অনেক জুনিয়র ডাক্তাররাই উপরে যে মেস রয়েছে সেখানে খাওয়া দাওয়া করছিলেন। মেডিকেল কলেজের হিসেব মতো প্রায় 20 জন জুনিয়র ডাক্তার এই সংঘর্ষের ফলে মারা যান। যখন বিমানটি মাটিতে ভেঙে পড়ে তখন সেখানে আগুন লেগে যায় এবং তার ফলে আশেপাশে থাকা প্রায় 50 জনের বেশি মানুষ এতে মারা যায়। উদ্ধার কার্যের টিম সেখানে পৌঁছানোর আগেই প্রায় 300 জনের বেশি মানুষ নিজেদের প্রাণ হারান। হিসাব মতো 169 জন ভারতীয় যাত্রী এবং 53 জন ব্রিটিশ যাত্রী এবং একজন কানাডিয়ান ছিলেন। শুধু সাধারণ নাগরিক নয়, এখানে ভিভিআইপিরাও উপস্থিত ছিলেন এবং তাদের মধ্যে একজন ছিলেন গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজয় রূপানী। সংবাদ সংস্থার খবর অনুসারে বিজয় রূপানী লন্ডনে যাচ্ছিলেন তার মেয়ের সঙ্গে দেখা করতে। এই ঘটনাটি ঘটে যাওয়ার পর গোটা দেশে শোকের ছায়া নেমে আসে। ইদানিংকালে ভারতবর্ষে তথা গোটা পৃথিবীতে এইরকম ঘটনা প্রায় ঘটতেই থাকে, কিন্তু এত বড় বিমান দুর্ঘটনার ঘটনা এবং যেখানে প্রচুর পরিমাণের মানুষ নিহত হয়েছেন, এরকম ঘটনা সাম্প্রতিক ইতিহাসে সব থেকে বড়। ইন্ডিয়ান এয়ারলাইন্সের ড্রিম লাইনার বোয়িং বিমান 171 যখন দুপুর 1টা 39 মিনিটে টেক অফ করে, তখন তার কিছুক্ষণের মধ্যেই পাইলট সুমিত সাবরেওয়াল এবং কো পাইলট একটা মেডে কল দেন এবং তারপরই ঘটে যায় এত বড় একটা বিমান দুর্ঘটনা। এয়ার ইন্ডিয়ার বোয়িং বিমানের সাথে এই ঘটনাটি যে ঘটেছে সেটি আজকে নতুন কোনো খবর নয়। 1987 সালের নিউ ইয়ারের দিন মুম্বাই থেকে নিউ ইয়র্কের দিকে যাওয়ার সময় যে ফ্লাইটটি টেক অফ করেছিল সেখানে থাকা ক্রু মেম্বার সমেত 855 জন যাত্রী আরব সাগরে তলিয়ে গিয়েছিল। কিন্তু পরবর্তী ক্ষেত্রে যখন ময়নাতদন্ত হয় ঘটনাটি, তখন জানা যায় যে ক্যাপ্টেন তিনি গোটা বিষয়টি আগে থেকে আর বুঝতে পারেননি, যার জন্য কোনো রকম দ্বিতীয় প্ল্যান ছাড়াই এটি ক্র্যাশ করে যায়। কিন্তু এক্ষেত্রে পাইলট সুমিত সবরেওয়ালের কাছে প্রায় 8200 ঘন্টা বিমান উড়ানের একটা অভিজ্ঞতা রয়েছিল। এত একজন সিনিয়র পাইলটের থাকতে এত বড় একটা ঘটনা যে কিভাবে ঘটে গেল সেটাই এখন প্রশ্নচিহ্ন রেখে যায়। ঠিক তেমনই 1993 সালে এক্ষেত্রেও ইন্ডিয়ান এয়ারলাইন্সের 491 এই বিমানটি ঔরঙ্গাবাদ এয়ারপোর্ট থেকে যখন টেক অফ করতে যাচ্ছিল তখন সামান্য দেরি হয়ে যায় এবং তার সামনে থাকা একটা ট্রাকের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়, আর এতেও প্রায় 55 জন যাত্রী নিহত হন। এই বিগত ঘটনাগুলিকে যদি আপনি খুব ভালোভাবে কাছ থেকে স্টাডি করেন তাহলে একটা বিষয় খুব স্পষ্টভাবে আপনাদের সামনে উঠে আসবে, সেটা হচ্ছে যখন এয়ারক্রাফট ক্র্যাশ করে সেটা মেনলি টেক অফ করার সময়ই হয়ে থাকে এবং সেখানে কোনো কোনো ক্ষেত্রে পাইলটের কোনো না কোনো ত্রুটি বা তার অনভিজ্ঞতা থেকেই এটা হয়ে থাকে। এই বিষয়টির প্রাথমিক ময়নাতদন্ত করার পর যেটা জানা যাচ্ছে যে এক্ষেত্রে এয়ারক্রাফটটির মেনটেন্যান্স নিয়ে অনেক প্রশ্নচিহ্ন রয়েছে। তুর্কির কোনো একটি কোম্পানি এই বোয়িং ড্রিমলাইনার এয়ারক্রাফটগুলির মেনটেন্যান্স করে থাকে এবং সেক্ষেত্রে তাদের কোনো রকম টেকনিক্যাল ফল্টের জন্য এই ঘটনাটি আদৌ ঘটেছে কিনা সেটি এখন অনেকটা বড় একটা প্রশ্নচিহ্ন রেখে যায়। আহমেদাবাদে প্লেন ক্র্যাশের এই ঘটনাটি ঘটে যাওয়ার পর টাটা গ্রুপের পক্ষ থেকে প্রতিটা নিহতের পরিবার পিছু 1 কোটি টাকা করে অর্থ সাহায্য ঘোষণা করা হয়েছে এবং যে সমস্ত যাত্রীদের এখানে আহত অবস্থায় পাওয়া গিয়েছে বা যে সমস্ত সাধারণ নাগরিকরা এতে ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে সম্পূর্ণভাবে বিনামূল্যে চিকিৎসা দেওয়া হবে টাটা গ্রুপের পক্ষ থেকে। টাটা গোষ্ঠীর চেয়ারম্যান এন চন্দ্রশেখরন আরো জানান যে যে মেডিকেল কলেজটি ক্ষতিগ্রস্ত হয়েছে সেই মেডিকেল কলেজটিকে পুনর্নির্মাণ এবং সেখানকার ক্ষয়ক্ষতি মেটানোর দায় টাটা গ্রুপের। এত বড় একটা প্লেন ক্র্যাশের ঘটনা যে কিভাবে ঘটলো এটাই এখন সবারই মনে মনে প্রশ্ন। আমরা সকলে আহতের এবং নিহতের পরিবারের প্রতি সহমর্মিতা রেখে এটাই প্রশ্ন করতে পারি যে প্লেনের ব্ল্যাক বক্সটাকে খুঁজে বের করে যে কি কারণে এই ঘটনা ঘটলো বা ভবিষ্যতে যেন এরকম মর্মান্তিক ঘটনা না ঘটে তার জন্য অবশ্যই আমাদের এভিয়েশন মিনিস্ট্রিকে একটা দায়িত্ব নিতেই হবে।